প্রায় ১৭ বছর ধরে লন্ডনে থাকছেন তারেক রহমান। ২০০৭ সালের ৭ মার্চ ১/১১-র জরুরি অবস্থায় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। কারাগারে থাকাকালে তাকে সইতে হয় ভয়াবহ কষ্ট। ২০০৮-এর ৩রা সেপ্টেম্বর জামিনে মুক্তি পেয়ে ১১ই সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। এরপর সেখান থেকে দলীয় কার্যক্রম পরিচালনা করে আসছেন তিনি। ৫ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে থাকা সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। বর্তমানে তার মা হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও চাইলেই নানা বাধায় দেশে ফিরতে পারছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আসন্ন বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফিরতে পারেন বলে জানানো হয়েছে দলের পক্ষ থেকে। তবে তিনি কিভাবে ফিরবেন সেটি এখনও নিশ্চিত হয়নি, কেননা তার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই, আবেদনও করেননি এখনও। সূত্র বলছে, ২০০৮ সালে তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট নিয়ে লন্ডনে গেলেও পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন হয়নি। পাসপোর্ট ছাড়াই কোন প্রক্রিয়ায় তিনি যুক্তরাজ্যে রয়েছেন সে বিষয়টি কখনো খোলাসা করেনি বিএনপি। মাঝে অবশ্য ২০১৮ সালে আওয়ামী লীগ সরকারের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম দাবি করেছিলেন, তারেক রহমান এবং তার স্ত্রী ও মেয়ে বাংলাদেশি পাসপোর্ট সারেন্ডার করেছেন। এমনকি ব্রিটিশ হোম অফিস বাংলাদেশ হাইকমিশনে সেই পাসপোর্ট পাঠিয়ে দিয়েছে। এর মাধ্যমে মূলত তারেক রহমানকে ব্রিটিশ নাগরিক প্রমাণের চেষ্টা করেন তিনি। সেই সময় বিএনপি এর প্রতিবাদ জানিয়ে তারেক রহমানের ফেরত দেওয়া পাসপোর্ট জনসম্মুখে প্রকাশের দাবি জানালে তখনকার সরকারের পক্ষ থেকে তা দেখানো হয়নি। ওই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের আইনজীবী কায়সার কামাল বিবিসি বাংলাকে জানান, শাহরিয়ার আলমের ওই বক্তব্য ছিল বানোয়াট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার দাবি, তারেক রহমান বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করে অন্য কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি এবং অভিবাসন আইনের মাধ্যমে বৈধভাবে লন্ডনে অবস্থান করছেন। তারেক রহমান কি বাংলাদেশ ও ব্রিটেনের যৌথ নাগরিকত্ব নিয়ে লন্ডনে বসবাস করছেন কিনা এমন প্রশ্নের জবাবে সে সময় আইনজীবী কায়সার কামাল বলেছিলেন, তারেক রহমান সবসময়ই বাংলাদেশের একজন নাগরিক ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। পারিবারিক ও দলীয় সূত্র বলছে, তারেক রহমানের বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের নাগরিকত্ব নেই। তবে নবায়ন না হওয়ায় তার হাতে বর্তমানে বাংলাদেশের বৈধ পাসপোর্ট এখন নেই। এজন্য তাকে নতুন করে পাসপোর্ট নিতে হবে। তবে এই মুহূর্তে তারেক রহমান যদি দেশে ফিরতে চান তবে পাসপোর্ট বড় বাধা নয়। বিকল্প উপায় হিসেবে ট্রাভেল পাস নিয়ে তারেক রহমান চাইলেই দেশে ফিরতে পারবেন।
তবে দেশে ফিরে নির্বাচনে লড়তে হলে ভোটার হতে হবে তারেক রহমানকে। নির্বাচন কমিশন সূত্র বলছে, ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো শুরু হয় ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ। সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডনে থাকায় ভোটার হতে পারেননি। সাদাকালো নিউজ।